জোর প্রতিদ্বন্দ্বী চলছে। আমার তোমারে পুষিলাম কত আদরে রে। তো আমরা এখন চলে এসেছি সেই ব্রিজের উপর, হবিগঞ্জ ব্রিজের উপর, যেখান থেকে আজকে নৌকা বাইচটা আজকে শুরু হচ্ছে। তো দেখেন ব্রিজের উপরে কত লোক, কত লোক, আমাদের মনে হয় নিচে যাওয়াটা বেটার। তো এই মুহূর্তে আমরা এখন ব্রিজের নিচে যাব, কারণ ব্রিজের উপরে অনেক জ্যাম, এখানে গাড়ি রাখার কোনো ব্যবস্থা নেই। তো এই মুহূর্তে আমরা এখন ব্রিজের নিচে গিয়ে আপনাদের টোটাল যে নৌকা বাইচ, সেই গ্রাম বাংলার ঐতিহ্য, সেই নৌকা বাইচ আমরা আজকে এখানে এসে উপভোগ করবো এবং দেখানোর চেষ্টা করবো। তো চলেন, এটা হলো মাদারীপুর হবিগঞ্জ, হবিগঞ্জ আড়িয়ালখাঁ নদীতে আজকে হলো আমাদের সেই নৌকা বাইচটা অনুষ্ঠিত হচ্ছে।
বলে দেন।
তো আমরা এখন চলে যাচ্ছি সেই ব্রিজের নিচে, যেখান থেকে আপনাদের খুব কাছ থেকে এবং সেই জনসঙ্গম, সেই উল্লাসটা যাতে আপনাদেরকে মানে কাছ থেকে দেখাতে পারি। আমরা ওভার ব্রিজের নিচ দিয়ে এখন এপাশে চলে এসেছি, আর একটু মানে অল্প কিছুক্ষণের মধ্যে আমরা নদীর পাড়ে ঢুকে যাব। তো এখন আমাদের সর্বপ্রথম কাজ হলো আমরা যে বাইকগুলো নিয়ে এসেছি, সেই বাইকগুলো আমাদের একটা নির্দিষ্ট সুন্দর একটা সিকিউর জায়গায় রাখতে হবে। তো দেখেন এই যে ব্রিজের নিচে, আর এই সাইডে কিন্তু নদী। চলেছি সেই হবিগঞ্জ মাদারীপুর সেই আড়িয়ালখাঁ নদীতে সেই নৌকা বাইচ চলেছে। দেখেন আমরা একদম নদীর ধারে চলে এসেছি বাইক নিয়ে, আর এইখানে আমাদের বাইক এখন রেখে আমরা কিন্তু উপভোগ করব। তো দেখতেই পাচ্ছেন যে ব্রিজের উপরে আমরা কেন ব্রিজ থেকে নেমে চলে আসলাম। ব্রিজের উপরে এত মানুষ, এত মানুষ, তাই ওর উপরে গাড়ি নিয়ে কোনোভাবে দাঁড়ানো সম্ভব ছিল না। এখানে কিন্তু পুরুষ মহিলা সবাই কিন্তু এখানে এসেছে আজকে নৌকাবাইচ দেখতে। এই যে দেখেন এইখানে কিন্তু আমরা রয়েছি, এখানে আইন শৃঙ্খলা বাহিনী আছে, যারা হলো এই পরিবেশটাকে সুন্দরভাবে রক্ষা করার জন্য কাজ করছে। দেখেন এই সেই হবিগঞ্জ ব্রিজ মাদারীপুর, যেখানে আজকে নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে। আর আমরা এখনই কিন্তু চলে যাব ওই যে ওই নদীর ঘাটে। আজকের এই নৌকা বাইচে কী পরিমাণ লোক এখানে এসেছে আপনি দেখেন, ওই যে ব্রিজের ওপার পুরো ব্রিজটা আগামাতা এত এত লোকে ভর্তি, কি বলবো। দেখেন এই সেই নদীর ধারে চলে এসেছি আমরা, আমরা এখন নদীতে চলে এসেছি, আমরা এখনই যাবো একদম ঘাটে। দেখেন অবস্থা, এই সেই ঐতিহ্যবাহী নৌকা বাইচ হচ্ছে এখন। দেখেন নদীতে কী পরিমাণ। আসলে গ্রাম বাংলার এমন ঐতিহ্যপূর্ণ কিছু খেলা যখন আসে তখন মানুষের কিন্তু আবেগ কাজ করে, আর সেই আবেগ নিয়ে কিন্তু এখানে হাজার হাজার শত শত মানুষ, এত মানুষ এখানে আসছে। দেখেন এইখানে মানুষের আবেগটা কতটা, এই নৌকাবাইচ দেখার জন্য মানুষ নদীতে নেমে গেছে, হাঁটু পানি পর্যন্ত মানুষ নেমে গেছে। দেখেন এখানে নারী পুরুষ মহিলা সবাই কিন্তু এসেছে। দেখেন আর ওইখানে কিন্তু আবার শুরু হওয়ার জন্য দুই নৌকা ওখানে ওয়েট করছে, আর ওই যে ওই পার থেকে নৌকা আর একটা কিন্তু এপাশে আসতেছে, তার মানে আর একটু পরে কিন্তু আবারও শুরু হবে। শুরু হয়ে গেছে নৌকা বাইচে সেই প্রতিযোগিতা আপনারা দেখতে পাচ্ছেন, সেই ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা চলেছে। দেখেন কি পরিমাণ গ্রাম বাংলার ঐতিহ্য, খুব জোর প্রতিদ্বন্দ্বী চলছে আমাদের এখানে সেই নৌকা বাইচ। ওই যে নৌকা কিন্তু সারি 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 একদম তীব্র গতিতে, তীব্র গতিতে লাল কিন্তু সবাইকে টপকে লাল কিন্তু সবার এগিয়ে এগিয়ে যাচ্ছে। লাল প্রতিনিধি যে নৌকাটা, সে লাল প্রতিনিধি নৌকাটা কিন্তু সবার আগে টপকে কিন্তু এগিয়ে চলে যাচ্ছে। দেখেন, সে কিন্তু অলরেডি ফার্স্ট হবে এমনটাই কিন্তু বোঝা যাচ্ছে। দেখা যাক কত কেমন হয়। ওই যে দেখেন, ওই যে চলে গেল সেই লাল আগে।
মাঝখান ধরে রাখতে যাইতে।
হবিগঞ্জ মাদারীপুর ব্রিজের নিচে আড়িয়ালখানতে দেখেন কিন্তু আজকে শুরুতে কিন্তু আমাদের সেই নৌকা বাইচ প্রতিযোগিতা। এই নৌকা প্রতিযোগিতায় কী পরিমাণ লোক আপনারা দেখলেন, একবার পিছনে পাচ্ছেন আর সামনেও দেখেন কি পরিমাণ লোকের সমাগম এখানে রয়েছে গ্রাম বাংলার ঐতিহ্য সেই নৌকা বাইচ খেলায়।